আমাদের আজকের রেসিপি জল ছাড়া ঝাল ঝাল মাংস কষা। এর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে গরম করে এতে দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা বন্ধুরা সর্ষের তেল দিয়েই করতে হবে। সর্ষের তেল দিয়ে করলে রান্নার স্বাদ অনেক ভালো আসে। আর দিয়ে দিব ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ দিয়ে মশলা একটু ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা দিয়ে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেব। পেঁয়াজ কুচি, রসুন বাটা, তেজপাতা, শুকনো লঙ্কা সব কিছু সহকারে ভালোভাবে একটু কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে একটু সময় নিয়ে পেস্টটা একটু নরম নরম করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হচ্ছে বন্ধুরা চুলায়। এ ফাঁকে আমি একটা মশলা বানিয়ে নিব। এখানে আমি টক দই নিয়েছি 4 চামচ। দিয়ে দিব এর মধ্যে হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আর দিব সর্ষের তেল। দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটা মশলা বানিয়ে নেব। বানিয়ে নিয়ে এই মশলাটা এখন আমি কড়াইতে দিয়ে দেব। এখন এই মশলাটা আমি এখানে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মশলা কষানোর বাটিতে সামান্য একটু জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো, যাতে মশলাটা না পুড়ে যায়। মশলাটা আমি ভালোভাবে কষাবো যাতে উপর থেকে তেল ভেসে ওঠে।
দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ভেসে উঠেছে। এখন এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে এই মশলা সহকারে আমি মাংসটাও ভালোভাবে কষাবো। এই মাংসতে আমি কোনো রূপ জল ব্যবহার করব না, এই মাংসটা আমি ঢেকে ঢেকে রান্না করব। এখন একটা ঢাকনা দিয়ে রান্না করব, আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে দেব। ঢাকনাটা খুলে আমি মাংসটা আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যাতে তল থেকে না লেগে ধরে। এই পুরা রান্নাটা আমি ঢাকনা দিয়েই করব বন্ধুরা, একটু পরপরই নেড়ে চেড়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি গোটা গোটা রসুন। এখন আবার ঢাকনা দিয়ে রান্না করব 5 মিনিট। ফিরে আসবো আবার 5 মিনিট পর। আবার ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিব কিছু কাঁচা পেঁয়াজ। এভাবে মাংস কষাতে কাঁচা পেঁয়াজটা উপর থেকে দিলে মাংস কষার স্বাদ অনেক ভালো হয় বন্ধুরা, খেতে অসম্ভব মজাদার হয়। এই মাংস কষাটা আপনারা ভাত, পোলাও, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। অসম্ভব মজাদার হয় এই মাংস কষাটা। এখন আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করব। ফিরে আসবো আবার কিছুক্ষণ পর। আবারও ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে দিব। দেখুন বন্ধুরা, এই মাংসতে আমি কোনো প্রকার জল দিইনি, মাংসের জল দিয়ে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব আর একটু মরিচের গুঁড়া, যেহেতু ঝাল ঝাল হবে সেহেতু আমি বেশি করে একটু মরিচের গুঁড়া দিব। এখানে আমি 2 চামচ মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া।
আর দেব একটু টমেটো সস। টমেটো সস দিলে বাচ্চারা অনেক পছন্দ করে মাংস খেতে। টমেটো সস দিলে মাংসের স্বাদ অনেক ভালো আসে। দিয়ে ভালোভাবে মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। এটা দেবো আমি স্বাদের বাইন্ডিংয়ের জন্য, যেহেতু টক দই টমেটো সস ব্যবহার করেছি সেজন্য। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, কিন্তু দিলে টেস্ট অনেক বেশি আসে, ভালো হয়। হয়ে গেল বন্ধুরা আমাদের জল ছাড়া ঝাল ঝাল মাংস কষা। দেখুন বন্ধুরা, রান্নার কালারটা কি সুন্দর এসেছে। এখন আমি আর 2-3 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়ে চুলাটা অফ করে দেব। রসুনগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যে সুন্দর একটা সেন্ট বের হয়েছে বন্ধুরা, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। পুরা রান্নাঘরটা সেন্টে মোমো করতেছে, এতই সুন্দর একটা সেন্ট বের হয়েছে এই মাংস কষা থেকে। আর সব শেষে দিয়ে দিব আমি একটু ঘি। এটা আমি দিতে ভুলেই গিয়েছিলাম বন্ধুরা, 1 চামচ ঘি। এটা দিলে মাংসের একটা শাহি শাহি ভাব আসে এই লাস্টে ঘিটা দিলে। এখন আমি চুলাটা অফ করে দেব। তৈরি হয়ে গেল বন্ধুরা আমাদের জল ছাড়া ঝাল ঝাল মাংস কষা। দেখুন বন্ধুরা, মাংসের কালারটা কি সুন্দর এসেছে, খেতে অসম্ভব মজাদার হয়েছে এই মাংস কষাটা। এই মাংস কষাটা বন্ধুরা সব কিছুর সঙ্গেই খাওয়া যায় আর খেতে অসম্ভব মজাদার হয়। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় বন্ধুরা, প্লিজ সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।